বর্ষাকাল যেন কিছুতেই পিছু ছাড়ছে না। প্রতিদিন বৃষ্টি, কখনো দক্ষিণবঙ্গ ভাসছে তো কখনো উত্তরবঙ্গ। কিন্তু এই অস্বাভাবিক বৃষ্টির কারণ কি? আর এই একই কারণের জন্য এবার বছর শেষে পড়তে চলেছে জাঁকিয়ে ঠান্ডা। আসল কালপ্রিট হল লা নিনা। এই লা নিনার প্রভাবেই আসছে জাঁকিয়ে শীত। হাড় কাঁপানো ঠান্ডায় ২০২৫-এর বিদায় হবে বলেই শোনা যাচ্ছে। লা নিনার প্রভাবে অতিবৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছিলেন আবহাওয়াবিদরা। এবার সেই ধারাবাহিকতায় বছর শেষে জাঁকিয়ে পড়তে চলেছে শীত, এমনটাই জানিয়েছে MausamBhavan. আর সেই পূর্বাভাসে শিলমোহর দিয়েছে ইউএস ক্লাইমেট প্রেডিকশন সেন্টারের আবহবিদরাও। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি এই লা নিনা? আসলে পৃথিবীর আবহাওয়ার বড় অংশ নির্ভর করে প্রশান্ত মহাসাগরের জলের তাপমাত্রার ওপর। প্রশান্ত মহাসাগরের জলের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় ঠান্ডা হয়ে গেলে তাকে বলা হয় লা নিনা। এই প্রক্রিয়ার ফলে পৃথিবীর অধিকাংশ দেশগুলিতেই দেখা দেয় অতিবৃষ্টি ও প্রচণ্ড শীত, এবং এই কবল থেকে ভারতবর্ষও বাইরে নেই। অন্যদিকে যখন প্রশান্ত মহাসাগরের জল গরম হয়ে ওঠে তখন তাকে বলা হয় এল নিনো, যার ফলে হয় খরা ও তাপপ্রবাহ। আবহাওয়া দপ্তরের প্রাথমিক হিসেব বলছে, ২০২৫ শেষ হওয়ার আগেই তৈরি হতে চলা লা নিনা সাম্প্রতিককালের অন্য যে কোনো লা নিনা পরিস্থিতির চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে পারে। এর ফলে বায়ুমণ্ডলের ওপরের স্তরে কনকনে ঠান্ডা হাওয়া প্রবাহিত হবে, যা জেট স্ট্রিম নামে পরিচিত। বছরের শেষে এই জেট স্ট্রিম উত্তর ভারতের ওপর দিয়ে বয়ে যাবে বলে পূর্বাভাস মিলেছে। অবশ্য কলকাতায় তুষারপাত তো হবে না ঠিকই, কিন্তু শহর জুড়ে জাঁকিয়ে শীতের আমেজ বছর শেষে উপভোগ করবে বাঙালিরা।